কসবার আইন কলেজে তরুণীকে ধর্ষণের ঘটনা, প্রতিবাদে মুখর বিরোধী দল। কসবা থানার সামনে বিক্ষোভে সামিল কংগ্রেস এবং বিজেপির কর্মী সমর্থকেরা। পথ অবরোধ করেন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কয়েকজনকে আটক করে পুলিশ। শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচিতে পুলিশ বাধা দিয়েছে অভিযোগ বিক্ষোভকারীদের। বিজেপি কংগ্রেসের সঙ্গে বামেরাও বিক্ষোভে নামেন। সাউথ ক্যালকাটা ল কলেজের সামনে মিছিল করেন ডিএসও কর্মী সমর্থকেরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় এসএফআই এর কর্মীদের। অভিযুক্তরা সংগঠনের কোনো পদে নেই বলে দাবি শাসক তৃণমূলের। দক্ষিণ কলকাতা তৃণমূল ছাত্র পরিষদ ও যুব সংগঠনের সভাপতি সার্থক বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে বলেন, যে অভিযুক্তদের সঙ্গে টিএমসিপির যোগের কথা বলা হচ্ছে, তারা ছাত্র পরিষদের পদাধিকারী নন। আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
খুবই দুর্ভাগ্যজনক, আমরা মনে করি কঠোর শাস্তি হওয়া উচিত। আমি আবার বলছি, ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত ছিল, এখন আর যুক্ত নয়। আমি কখনোই চিনতাম না তাকে। এবং দেখুন, এরকম ছবি আমার সঙ্গে, আমি ছবিটা দেখেছি, ও একা না, অনেক লোকের সঙ্গে ছিল, তো হাঁটতেই পারে, তো আমার কিছু করার নেই। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করি এবং আমরা কঠোর শাস্তির দাবি করি। আমি আবার বলছি যে ছবিটা যদি আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমিও দেখেছি, অনেকের সঙ্গে ছবি, এবং এরম ছবি যে থাকতেই পারে।
আবারও বলি, এই নির্যাতন আর শ্লীলতাহানি এবং এই ধরনের অপরাধকে কোনো সময় আমরা কোনো রাজনীতি আনতে পারি না, রাজনীতি আনার জায়গা না। আমি একজন মহিলা হিসেবে প্রশ্ন করছি।
Bureau report, lottery Sambad.